কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সন্ধে এখন 8:30। আজ আমরা যাচ্ছি জন্মাষ্টমীর মেলা দেখতে। বাড়ি থেকে যখন বেরোই তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। এখন মেলার মধ্যেই দেখুন বৃষ্টি পড়ছে, আমরা মেলার মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। এটি একটি বহুদিনের পুরনো মেলা। আমি বিয়ের পর থেকেই দেখছি এখানে জন্মাষ্টমীর মেলা। এর আগেও হতো, অনেক দিনেরই এটা প্রাচীন মেলা রয়েছে। ঐতিহ্য আমাদের এই সলপের জন্মাষ্টমীর মেলা। প্রতি বৎসরই জন্মাষ্টমীতে আমাদের এই সলপ স্কুল বটতলায় মেলাটি বসে। প্রতি বছরই আমরা দেখতে যাই, বেশ ভালো লাগে। প্রচুর দোকান এসেছে এখানে। জানেন তো মেলাতে সব রকম জিনিসই পাওয়া যায়। কাঁচের চুড়ি দোকান দেখলাম, বেশ ভালো লাগলো। 10 টাকা, 25 টাকা, 50 টাকা, প্রত্যেকটাই মেলার মধ্যে আপনি জিনিস পেয়ে যাবেন। এই দেখুন জন্মাষ্টমীর ঠাকুর শ্রীকৃষ্ণ আর রাধা দাঁড়িয়ে আছে, কি অপূর্ব লাগছে না? চলুন ঠাকুর দর্শন করে নিয়েছি, আবার একটু মেলায় ঘুরি। এই দেখুন খেলাটির মধ্যে 6টি বল রয়েছে। এবার 8, 7, 25, 30 আপনার যে নম্বরটি উঠবে ওখানে লেখা আছে। ওই নম্বর দেখে যদি আপনি জিনিস পান তাহলে আপনি গিফটটা পেতে পারেন। সিনচন খেললো, আমি একবার খেলে নিলাম, কিন্তু আমরা কিছুই গিফট পাইনি, আমাদের ওই গিফট পাওয়াও হয়নি। বল খেলাতে কোনো প্রাইজ লাগেনি। এখন কোয়েল আর ঐন্দ্রিলা ওরা দুজনে মিলে দোলায় উঠবে, তাই টিকিটটা কাটছে। কাটা হয়ে গেছে। টিকিটের মূল্য আছে 50 টাকা। প্রত্যেকটা দোলার মূল্যই 50 টাকা করেই রেখেছে। ওরা দোলায় উঠুক। এখন আমরা মেলা থেকে আরেকবার ঘুরে আসি। সিনচন আজকে বলছে বন্দুক দিয়ে আমি বেলুন ফাটাবো। আমি বললাম তাহলে তুই ফাটা, 4টে বেলুন ফাটাতে পারলে একটা প্রাইজ রয়েছে। সিনচন ওই জন্য দেখছে কি করে 4টে বেলুনই ফাটাতে পারি। একটা বেলুন কিন্তু ফাটিয়ে নিয়েছে, আবার একটা শ্যুট করেছে, কিন্তু সেটা হয়নি। এখন টুম্পা বেলুন ফাটাচ্ছে, দেখি টুম্পা ফাটাতে পারে কি না। চলুন, ফাটিয়েছে একটা, আমাদের বন্দুক রেখে দিলাম। প্রাইজ আমাদের কিছু লাগেনি, চারটে ফাটালে প্রাইজ ছিল। চলুন চলে যাই এখন। আবার সিঞ্চন এই বল খেলতে এসেছে। দেখুন, বারবার সিঞ্চন এই খেলাটাই খেলছে। তখনও খেলেছিল, প্রাইজ পায়নি বলে আবার বলছে আমি আর একবার খেলবো। মেলার মাঠ থেকে আমরা বেরিয়ে এসেছি রোডের ওপর। রোডের ওপর বসেছে আচারের দোকান। আচারের দোকানের সঙ্গে বাচ্চাদের অনেক লজেস রয়েছে। একটু জিলিপি নিয়ে নিলাম, সবাই মিলে খাবো। আর মেলায় এসেছি, চটপটি না খেলে হয়? একটু চটপটি নিয়ে নিয়েছি সবার জন্য, গরম গরম বেশ সুন্দর লাগছে খেতে। আমিও একটা চটপটি খেয়ে নিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া সেরে এবার তো আমাদের বাড়ি ফিরতে হবে। রাত এখন 10টা। রাস্তায় আসার পথে সিঞ্চনের বাবার সাথে দেখা হয়ে গেছে, তাই টোটো গাড়ি করে আমরা চলে এসেছি আজ বাড়িতে। আসার সময় মেলা থেকে নিয়ে এসেছি মোমো আর চাউমিন। এটাই আজকে আমাদের রাতের খাবার। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন, প্রচুর প্রচুর ভিডিওটাকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।